আজকে আপনাদের সাথে আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ শ্রেণী চতুর্থ বিষয় বাংলা নমুনা প্রশ্ন নিয়ে। যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। কারণ এই প্রশ্নটি তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে। আপনারা যদি এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে প্র্যাকটিস করান তাহলে তারা কিন্তু তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক অথবা প্রাইভেট অথবা কোচিং টিচার আছেন তারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে আমার কাছ থেকে নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা কিন্তু বারবার প্র্যাকটিস করাতে পারবেন। যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। এবং অন্যান্য বিষয়ের যে ভিডিওগুলো, অন্যান্য বিষয়ের যে প্রশ্নের ভিডিওগুলো, সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা সকল বিষয় নিতে চান তারা সকল বিষয়গুলো নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আমি আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে দেখেন প্রথমে আমি দেখাচ্ছি যে সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান থাকবে হান্ড্রেড মানে একশো। এখানে এক নংয়ে যে প্রশ্নটি থাকবে, চতুর্থ শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা জানে না যে কোন নংয়ে কি কি ধরনের প্রশ্ন থাকবে এবং কিভাবে আনসার করতে হবে এবং প্রশ্নগুলোর মান কত, এই সম্পর্কে ধারণা থাকে না। এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু সেই ধারণাটি হবে এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেই জায়গাগুলো কিন্তু আপনারা সংশোধন করে দিতে পারবেন। কারণ তারা প্রশ্ন সবগুলো আনসার করে আসে, কিন্তু পরীক্ষায় আসার পর দেওয়ার পর কিন্তু তারা নাম্বার রেজাল্ট দেওয়ার পর কিন্তু নাম্বার তারা কম পায়। কারণ হচ্ছে তারা কোন জায়গাগুলো ভুল করতেছে সেটা কিন্তু তারাও জানে না যে প্রশ্নগুলো কোথায় ভুল করতেছে। আপনারা প্রশ্নগুলো এই প্রশ্নগুলো নিয়ে যদি প্র্যাকটিস করেন তাহলে বুঝতে পারবেন যে তারা কোন কোন জায়গাগুলো ভুল করতেছে। এখানে দেখেন প্রথমে কবির নাম সহ মা অথবা বীর পুরুষ কবিতা প্রথম আট লাইন লিখো। এখানে যে কোনো একটি কবিতা দেওয়া থাকবে, এখানে দুটি কবিতা ইম্পর্টেন্ট এর জন্য কিন্তু আমি এখানে নিয়েছি। এরপর দেখেন নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও, যে কোনো চারটি চারের অধিক প্রশ্ন দেওয়া থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো আনসার করতে হবে। এখানে দেখেন লোকশিল্প কাকে বলে, সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতাকে, পাহাড়পুর বৌদ্ধ বিহারের মাটি ও দেয়াল কোন রঙে ও কি দিয়ে তৈরি, লিপি বলতে কি বোঝো, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে কি উপাধি দিয়েছিলেন, খোকা মাকে নিয়ে কোথায় যাচ্ছেন।
তিন নংয়ে যে প্রশ্নটি থাকবে সেটি হচ্ছে নিচের প্রশ্নগুলো উত্তর দাও যে কোনো তিনটি, প্রত্যেকটির মান হচ্ছে চার করে, তিন চার বারো নাম্বার। এখানে দেখেন যে কোনো তিনটি, তিনের অধিক প্রশ্ন দেওয়া থাকবে, অপশন দেওয়া থাকবে, অপশন মানে অধিক প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো তিনটি আনসার করতে পারবে। যেমন লোকশিল্প জাদুঘর কেন দরকার, পাহাড়পুর নামটা কিভাবে হলো, পাহাড়পুর বিহারটির মাঝখানে কি কি আছে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর উপদেশগুলো কি কি, পুতুলের বিয়ের সময় দিদির কথা মনে পড়ে কেন। এরপর চার নংয়ে থাকছে শব্দের অর্থ লিখো যে কোনো পাঁচটি, প্রাণকেন্দ্র, সালাদ, পুষ্প অঞ্চল, বিহার, অভ্যাস, কদর। এরপর পাঁচ নংয়ে থাকছে শূন্যস্থান পূরণ করো, নারী জাগরণের অগ্রদূত ড্যাশ, বেগম রোকেয়া ড্যাশ জেলায় জন্মগ্রহণ করেন, সমৃদ্ধ এলাকার ড্যাশ নগর, পাহাড়পুর ছিল উচ্চ শিক্ষার ড্যাশ কেন্দ্র, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের ড্যাশ খলিফা। এরপর ছয় নংয়ে থাকবে সমার্থক শব্দ লেখো যে কোনো পাঁচটি, পাঁচের অধিক শব্দ দেওয়া থাকবে, পাঁচটি অ্যান্সার করতে হবে। বাক্য গঠন করো যে কোনো পাঁচটি, পাঁচের অধিক শব্দ দেওয়া থাকবে, যে কোনো পাঁচটি শব্দ দিয়ে বাক্য গঠন করতে হবে। এরপর রয়েছে বিপরীত শব্দ লেখো যে কোনো পাঁচটি, পাঁচের অধিক শব্দ দেওয়া থাকবে, পাঁচটি অ্যান্সার করতে হবে। এরপর সঠিক উত্তরটি খাতায় লেখো, এখানে পাঁচটি সঠিক মানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটি এমসিকিউ থাকবে, পাঁচটি অ্যান্সার করতে হবে। এরপর থাকবে দশ নংয়ে নিচের অনুচ্ছেদটি যথাস্থানে বিরাম চিহ্ন বসাও। একদিন তিনি এক কৃতদাসকে সাথে নিয়ে জেরুজালেমে যাচ্ছিলেন। তিনি সঙ্গীকে বলেন, দুইজনে দূরের পথ পাড়ি দেব, একবার তুমি উঠে চড়বে আর একবার আমি। এখানে কোন জায়গায় দাঁড়িয়ে এবং কোন জায়গায় হোয়াট চিহ্ন মানে বিরাম চিহ্নগুলো ব্যবহার এখানে কিন্তু করতে হবে পাঁচ নাম্বার। এরপর এগারো নংয়ে থাকবে এক কথায় প্রকাশ করো যে কোনো পাঁচটি, পাঁচের অধিক প্রশ্ন থাকবে, পাঁচটি অ্যান্সার করতে হবে। এরপর বারো নংয়ে থাকবে নিচের যুক্ত বর্ণগুলো ভেঙে দুটি করে শব্দ গঠন করো যে কোনো পাঁচটি। বই কেনার টাকা চেয়ে পিতার নিকট একটি পত্র লেখো। আট নাম্বার নিচের যে কোনো একটি রচনা লেখো। তিনটি রচনা এখানে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ নেওয়া হয়েছে, খুবই ইম্পর্টেন্ট, তিনটির ভিতরে যে কোনো একটি রচনা লিখতে হবে। এই ছিল যে চতুর্থ শ্রেণীর যে বাংলা নমুনা প্রশ্নটি তৃতীয় প্রান্তিকের, সেই প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক এবং যারা টিচার আছেন তারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল তিরিশ টাকা খরচের মাধ্যমে নিয়ে যদি আপনারা বারবার প্র্যাকটিস করান তাহলে আশা করি তারা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের সকল প্রশ্নই কিন্তু সহজভাবে আনসার করতে পারবে এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সংশোধন করে দিতে পারবেন। এবং প্রশ্নটি যদি শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত তারা আনসার করে তাহলে কিন্তু তারা ভালো নাম্বার একশোর ভিতরে একশো নাম্বারই কিন্তু তারা পাবে। কিন্তু তারা আনসার একশোই করে কিন্তু নাম্বার কম পায়, তার কারণ হচ্ছে কোন প্রশ্ন কিভাবে তারা ভুল করতেছে সেটা কিন্তু আপনারা সংশোধন করে দিতে পারেন না এবং বোঝাতে পারেন না।
তাই এই প্রশ্নগুলোর মাধ্যমে তাদেরকে বারবার বেশি বেশি প্র্যাকটিস করাবেন। আর আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং অন্যান্য বিষয়ের ভিডিও এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।